একটা প্রবাদ ছোটবেলা থেকে শুনে এসেছি, সেটা হলো ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। আজকে আমি এই বিষয়টা নিয়ে আমার বড় ভাবি, বড় ভাইকে, বড় ভাইয়ের বিষয়ে কিছু শেয়ার করতে চাই। আশা করছি তোমরা সবাই শুনবে এবং প্রত্যেকের কাছে অনেক ভালো লাগবে। এই গল্পগুলো ভালো লাগার গল্প, এই গল্পগুলো ভালোবাসার গল্প, এই গল্পগুলো মায়ার গল্প। তাহলে চলো আমরা মূল গল্পে চলে যাই। জানি না কত মাস হয়ে গেল কোরবানি ঈদ হয়েছে। আমার বড় ভাই যেটা করেন, পুরো গল্পটা শুনবে, তোমাদের ভালো লাগবে এবং আমরা চাইলে এগুলো থেকে শিক্ষা নিতে পারবো। কারণ সবসময় পরের মেয়েরা খারাপ হয় না, কখনো কখনো ভালোও হয়। যাই হোক, এবার আমার বড় ভাই অসুস্থ ছিলেন আর দৌড়াদৌড়ির মধ্যে থাকেন তো, আর আমরা অনেক দূরে থাকি, that's why এবার কোরবানির মাংস দেওয়া হয়নি। সেই জন্য আজকে কোরবানির মাংস এবং সাথে অনেক কিছু নিয়ে এসেছেন, সবই বলবো। কিন্তু তোমরা তো জানো আমি অনেক বেশি বিজি হয়ে পড়েছি বাস্তব জীবনে, জীবন সংগ্রামে, তাই আমি ভিডিওগুলো করতে পারিনি। শুধু বলবো যা যা এনেছে। সাথে আমাদের খালামণি এসেছিলেন, নানু এসেছিলেন, কিন্তু কষ্টটা হলো তাদেরকে আমি এক কাপ চাও খাওয়াতে পারিনি। হয়তো তোমাদের প্রশ্ন থাকবে কেন? তাদের দাওয়াত ছিল আমার আমাদের ঈশামণির বাসায়। দাদা বললেন, দেখ একবার খেলে তো আর খাওয়া যাবে না, ওদের বাসায় না খেলে ওরা অনেক রাগ করবে, আর তুই তখন কাজে চলে যাবি, মন খারাপ করিস না, আজকে আমরা খাবো না। তখন বললাম যে খালামণিদেরকে বললাম, দাদা ভাবিকে বললাম যে এক কাপ চা অন্তত খান। তখন বললো না আজকে আর কিছুই খাবো না, ওরা অপেক্ষা করছে। আমাকে নিতে এসেছিলো মেনলি, সব কিছু দিল এবং আমাকে নিতে এসেছিল যে আমি এশার বাসায় যাব। কিন্তু আমি ছোট্টখাট্ট একটা বিজনেস শুরু করেছি, তোমরা জানো, নিজের প্রচেষ্টায়, আগে আল্লাহর সহায়তায়, এবং অনেক মানুষ আমাকে বিভিন্ন উপদেশ দিয়ে সাহায্য করছেন, ভালো ভালো কথা বলে সাহায্য করছেন, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। যাই হোক, বড় ভাই এতদিন পরে সেই কোরবানির মাংস নিয়ে এলেন, সাথে অনেক আম, অনেক মাছ। তারপর যে গল্প করছিলাম, ভালো গল্প আছে, শুনবে সবাই। যেটা হলো আমার সেজো বোন, সেজো মানে চার নাম্বার বোন, সব কিছু গোলায় ফেলি, শামীম আপা, উনি আমার জন্য কিছু ড্রেস পাঠিয়েছেন, মানে জাস্ট টপস না, মানে সালোয়ারের অল্টারনেট যে জিনিসগুলো আমরা ব্যবহার করি সেটা লেহেঙ্গা, তবে শর্ট লেহেঙ্গাও না আবার লং লেহেঙ্গাও না, এরকম লেহেঙ্গা অনেকগুলো পাঠিয়েছেন, ভীষণ সুন্দর সুন্দর। তার জন্য আগে বলি জাজাকাল্লাহ খায়রান। আর এবার আসি দাদা বড় ভাবির কথায়। সেটা হলো আমার ভাবিকে মনে হয় কেউ মক্কা থেকে খেজুর দিয়েছিলেন, আমার মনে হয় বান্দায় একটা দুইটা খেয়েছেন কিনা আমি জানি না, কিন্তু কারণ একজনকে তো আর এতগুলো দেয় না, তিনি মানে একদম আধা ব্যাগ, জিপার ব্যাগের আধা ব্যাগ খেজুর আমাকে দিয়ে গেছেন। কেন? আমার সবসময় সবসময় অসুস্থ থাকি, হাতে পায়ে ব্যথা থাকে। তারপরে বললেন তুমি এখনই একটা খেয়ে নাও। মানে আমি যে বেশি অসুস্থ থাকি, যে এখনও ওষুধ মেখে দুইবার করে ওষুধ দিলাম, পায়ের অবস্থা দেখলে তোমরা কেঁদে দিবে, এরকমভাবে ফুলে আছে। আর ব্যথা যে কি ব্যথা, একবার যদি মানে হাঁটুটা ভাঁজ করি সোজা করতে গেলে রুটা বের হয়ে যায়, হাতেরও সেম অবস্থা। কিন্তু আল্লাহ পাক চালান চলি আলহামদুলিল্লাহ। দেখো এই যে খেজুরগুলো যিনি এনেছে, ভাবি যে এনেছেন, জানি না তাকে কে দিয়েছে, সরাসরি মক্কা থেকে এনে দিয়েছেন তাকে, কিন্তু সে কিন্তু চাইলে ঘরে রেখে অনেকদিন ধরে খেতে পারতেন। আমার মনে হয় একটা দুইটা খেয়েছেন হয়তো বা, কিন্তু পরিমাণে যতগুলো দিয়েছেন না, একজন তো আর সবাইকে দিতে গেলে এতগুলো দিতে পারেন না। উনি অনেকগুলো খেজুর দিয়ে গেছেন। আর বললেন যে এখনই খাও। তখন বললাম যে ভাবি আজকে তো অনেক ব্যথা, এগুলো খেলে ব্যথা আরও বাড়ে, কিন্তু এটা তো নেয়ামতের জিনিস, হয়তো আল্লাহ কমাতেও পারেন, ইনশাল্লাহ দেখব। দিলেন। সেই জন্য বলি যে ওই যে মানুষ বলে যে ভাই বড় ও ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। সবসময় আসলে নারীর কারণ পৃথক হয় না। আর বড় ভাই তো অন্ধের মতো আমাদেরকে ভালোবাসেন, যেটার বর্ণনা দেয়া যাবে না। ভাই তিনি তিনি ভালোবাসবেনই, কিন্তু ভাইয়ের বউ কতটা ভালোবাসেন, কতটা চিন্তা করেন। তারপরে আমাদের খালা, দাদা তো অনেক মাছ ধরেন, আমাদের খালা মানে ছোট মাছ, বড় মাছ না, এগুলো কেটে ধুয়ে ক্লিন করে লাকি খালা মানে একদম বড় এক প্যাকেট দিয়ে গেছেন, একদম কেটে ধুয়ে ক্লিন করে, জাজাকাল্লাহ খায়রান ফর হার। কারণ এত কাজ করতে হয়, এগুলো করা সম্ভব না। আর ব্যথার জন্য এখন আসলে পাগল প্রায়। এই যে গল্পগুলো করলাম, ভাই আপন, ভাইয়ের বউরা অবশ্যই আপন, কিন্তু রক্তের কেউ না, কিন্তু আপন মনে করলেই আপন। আমি সবসময় কিছু কথা বলি, সেটা হলো এই যে বলি আদম এবং হাওয়া থেকে আমরা এসেছি, আলহামদুলিল্লাহ, এটা তো বলার অপেক্ষাই রাখে না। যে কোনো ধর্মের মানুষ হোক, যেই বর্ণের মানুষই হোক, এই দুজন থেকে আমাদের সৃষ্টি। হয়তো কোনো কারণে বা নানাভাবে নানা মতে সবাই মতাদর্শ চেঞ্জ করে ফেলেছে, কিন্তু এই দুইজনের কাছ থেকে আমাদের আগমন। তাই আমরা যেন নিজেরা ভালো হই, তারপরে অপরকে ভালো হওয়ার কথা বলি। যদি এটা করতে পারি, তাহলে এই যে অরাজকতা, এই যে বাংলাদেশের মানে কিছু কাহিনী, একটা কাহিনী যে ঘটলো যে পাথর দিয়ে থেতলে মারা, আমি জানি না তিনি কত বড় অপরাধ করেছেন, কিন্তু একটা মানুষ কি মানুষকে পাথর দিয়ে থেতলে মেরে ফেলতে পারেন? আল্লাহ তুমি মাফ করো। এটা চিন্তা করতে গেলেই দমটা বন্ধ হয়ে যায়। আমি সবসময় তাহাজ্জুদে দোয়া করি, শুধু বাংলাদেশ না, সকল মানুষের মধ্যে আল্লাহ তুমি মানবিকতা দাও, আর যারা আমরা মুসলিম নবীর সুন্নাহ কোরআন মোতাবেক চলার তৌফিক দাও। তাহলে মানুষকে এভাবে মেরে ফেলা তো দূরের কথা, পাথর দিয়ে মেরে মেরে কতভাবে কত ভঙ্গিতে মানুষ মারে, তখন কি হবে জানো? কাউকে একটা শক্ত গলায় কথা বলতে আমরা দশবার ভাববো।
তাই আমরা যদি অন্ততপক্ষে মুসলিম হয়ে থাকি, নবীর সুন্নাহ কোরআন অনুযায়ী তিয়াত্তর দলের মধ্যে একমাত্র সুন্নাহ, যেটা যারা নবীর সুন্নত মানে কোরআন মানে নো আদার থিংস, তারাই সুন্নতি মুসলিম। আর তারা যদি সেইভাবে চলতে পারে, কাউকে এরকম করে হত্যা করা তো দূরে থাক, ওই যে বললাম যে জোরে শব্দ করে কথাও বলতে পারবে না, মানে ভাবে যে পাপ হয়ে গেল। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুন, আমিন সুম্মা আমিন। সবাই আমার সন্তান, আমার জন্য, আমার দেশবাসীর জন্য, ভাই বোনাদের সবার জন্য, তোমাদের সবার জন্য সবাই দোয়া করবে, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ করে দেন, সুস্থ রেখে সুদীর্ঘ নেক হায়াত দেন, আমিন সুম্মা আমিন। তাহলে ভিডিও কেমন লাগলো চমৎকার একটা কমেন্ট করে লাইক দিতে ভুলো না, কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Have a great to have a great day to all guys. Allah save everyone. আমিন সুম্মা আমিন।